Welcome তাথৈয়ার ভাইয়ের নতুন ব্লগ চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। সবাই ভিডিওটি দেখবে আর সাবস্ক্রাইব করবে। এই যে আমাদের তাথৈ রানী, আজকে সন্ধ্যাবেলায় তাথৈ রানীর ইচ্ছে হচ্ছে একটু পাস্তা খাবে, তো এই জন্য আমি পাস্তা ভেজে রেখেছি। আর গরম কড়াই মানে লোহার কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তার জন্য পাস্তার জন্য কেটে রেখেছি পেঁয়াজ কুচি, বিন, গাজর। কড়াইটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটাও কমিয়ে দিয়েছি, একদম একটা স্লো আঁচে হবে। তো আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এটা আস্তে আস্তে আমি ভাজবো। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজলে কী হবে, এটা পেঁয়াজটা পোড়াও লাগবে না, নরমও হবে, খেতে ভালো লাগবে। তো তাতে যখন যেটা আবদার করে আমি চেষ্টা করি একটু ভালো করে রান্না করে নতুন নতুন একটু দেওয়ার, খাওয়ানোর, কারণ খেতে একদমই চায় না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম বিন আর গাজর। আস্তে আস্তে আমি নাড়বো, আর একদম এটা স্লো আঁচেই হবে, কারণ ভাত ছাড়া সবই মোটামুটি ভাতটাই খেতে চায় না, সবই একটু একটু খায়। এইসব fast food, chowmein, pasta, Maggi এগুলো একটু একটু খায়। তো আমি চেষ্টা করি এই জন্য নিত্য নতুন করে রান্না করে খাওয়ানোর। তো এরপরে আমি এই যে এটা হয়ে গেলো, এরপর আমি দিয়ে দেবো এতে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়বো। টমেটো কুচিটা দিয়ে যে জলটা বেরোবে সেটাতে সবজিগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো এই জন্য আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করছি যতটা হয়।
এদিন বাল আমি না তোমারে ভাইটা ওই দাদাটা তুমি সামনে ছিল ঝুনু, আমি বলতে পারি নাই বলে এরকম করে ধরছিল।
আর লোহার কড়াইতে রান্না করলে না, আমি দেখেছি লোহার কড়াইতে পোড়াও লাগে না, আর ভালোই হয় আর কি।
তারপর যেই যেই ও বাড়া আমি ছেড়ে দিল, সেইটা বল।
আমি এর মধ্যে পাস্তাটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি ডিম দিয়েছি, লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর এতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, যেহেতু লঙ্কা দিইনি সেহেতু একটু এটা দিলে একটু ঝাল ঝাল হবে। তাথৈ রানির সামনে আমি খাবারটা নিয়ে আসলাম। ও ভাগ করার আর সময়টা দিল না, বলছে আমি একটুখানি আগে চেখে দেখি, পাশে বাটি আছে আর পাশে ঠাম্মিও বসে আছে, আর ওর ভাই ঘুমোচ্ছে পাশে। দেখি ওর এত গরম যে হাত দিয়েও হাওয়া করছে। দেখি খেয়ে কি বলে। কেমন হয়েছে খেতে মামাই, কেমন হয়েছে খেতে বল? হুম, দারুণ হয়েছে। যাক, এবার তাথৈ রানি খাওয়া শেষ, চলে আসলো রেওয়াজ করতে। কারণ রেওয়াজটাও একদমই করে না। পাশে ঠাম্মি বসে, ঠাম্মি বলবে, আমি বলবো, সবাই বলে ওকে রেওয়াজ করতে, কেউ মানে ওর মনে হয় না রেওয়াজটা করি, খেলা বাদে আর সব কিছুই ওকে বলতে হয়। আর চলে এলোই মোটামুটি ও রেওয়াজ শুরু করলেই ওর ভাই চলে আসে মাঝখানে, তাকেও রেওয়াজ করতেই হবে। এই চলে এলো। চ্যানেলটা সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে। আর পড়াশোনা করছে, ওর পড়াশোনার ক্ষতি করে আমি কখনোই ব্লগ করবো না। ও যা যা করে সেটাই আমি সবার সাথে শেয়ার করব। আর সবাই সাবস্ক্রাইব করবে, দেখবে, উৎসাহ দেবে। Okay, tata, bye.